হয়তো ওনারা পুকুর সমুদ্রর বুঝতে পারছে না আমরা মহাসুদ সমুদ্রকে পার করার জন্য প্রস্তুত নিয়ে এসেছি রাজনীতির ময়দানে নিরাপদ বাবুদেরকে একটু শুনিয়ে দিতে চাই এই মাইকের আওয়াজ বামেদের বন্ধুরাও শুনছো তো যারা বাজারে বাজারে গিয়ে আমাদের নামে মিথ্যাচার করছেন তবে একটা কথা বলছি বন্ধুত্ব ছিল বামেদের সাথে সেই সম্পর্ক এখন বন্ধুত্ব থেকে আমরা ডিটাচ সেই জন্য বন্ধুত্বের ভালোবাসা ছিল বলে এখনও কিন্তু নওসার স্মৃতি মুখ খুলত না যদি মনে করে নসার স্মৃতি নীরব বলে দুর্বল কেউ ভাবে আমাদেরকে আক্রমণ ক্রমগত করে কিন্তু রেজ্জাক মোল্লার ইতিহাস আমি জানি রেজ্জাক মোল্লা সব জেলা সম্পাদক কেন হয়নি তার ইতিহাস আমি জানি শুধু একটা পয়েন্ট দিয়ে যাচ্ছি এই ধরনের অনেক পয়েন্ট আছে মাদ্রাসায় কি বলেছিল সবগুলো আমাদের জানা আছে কিন্তু একটা কথা বন্ধুত্ব ছিল সেটাকে আমরা এখন বন্ধুত্ব থেকে একটু ডিটাচ বলে শত্রু নয় যদি বামেরা মনে করে সংসদের সাথে এর সাথে শত্রুতা নেব রাজনৈতিকভাবে ভাবে কিভাবে শত্রুর সাথে আচরণ করতে হয় রাজনৈতিক ভাবে কিভাবে জবাব দিতে হয় আইএসএফ দল স্বল্প দিনের হলেও ভালো করে জানে জবাব দিয়ে দেবে আর দিনের বেলায় সিপিএম দিনের বেলায় কংগ্রেস দিনের বেলায় বামপন্থী সূর্য ডুবলি বিজেপির অফিসে যে ঘুর ঘুর করছো বিজেপি নেতার বাড়িতে যে ঘুর করছো সূর্য ডুবলি তৃণমূলের বাড়িতে গিয়ে ঘুরঘুর করছে নেতার বাড়িতে গিয়ে সে তথ্য কিন্তু আমাদের আছে

সেই ভোটটা বর্তমানে চল্লিশ পার্সেন্ট ভোট থেকে চার পার্সেন্ট এসছে আর বিজেপির চার পার্সেন্ট ভোট ছিল সেখান থেকে চল্লিশ পার্সেন্টে গেল সিপিএম সুইং করিয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট বিশ্বাসঘাতক দল সিপিএম এবার আমি বেশি কিছু বলবো না আমি বেশি কিছু বলবো না এটুকুই বলবো এটা তো প্রকাশ্যে দেখতে পেয়ে যাচ্ছে ওর কাছ থেকে আমরা অজয় চক্রবর্তী স্যারের ছেলের কাছ থেকে আমরা দূরে থাকবো আর নিরাপদ বাবুদের মতো যারা ভালো আছে আমাদের সামনে উনি ভালো লোক আমি খারাপ বলছি না কিন্তু এর মধ্যে যদি কেউ ঢুকে বসে থাকে গোঘাটের বর্তমানে বিজেপির এমএলএ প্রাক্তন সিপিএম নেতার মতো যদি কেউ ঢুকে বসে থাকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না আমি বলছি বসিরাটে এটা নিয়ে আমার কটা চারটে জনসভা হলো না তিনটে বসিরাটে তিনটে জনসভা করলাম বিশ্বাস করুন আমি যতটুকু বুঝতে পারছি আপনাদের অনুরোধ করব বিজে মূলকে হারানোর জন্য থামছিন্ন ছাড়া অন্য কোনো জায়গায় ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না ওই নালে রায়গঞ্জের মতো হবে বনগার মতো হবে এই ধরনের দু উনিশ সালে এই কংগ্রেস আর সিপিএম ভোট সিট কম করে বিজেপি পেয়েছিল ওই নষ্ট আর করবেন না এখান থেকে অন্য কাউকে দরকার এখান থেকে জিতছে কে আক্তার রহমান বিশ্বাস খামচিহ্ন জিতছে আমরা চাইব বেশি করে যাতে লিড হয় অন্য কোনো দলকে ভোট দেওয়ার দরকার নেই ভোটটা খামচিহ্ন আসুন পশ্চিমবাংলার বিধানসভাতে আমি একজন সদস্য সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম আমরা সংযুক্ত মোর্চা এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলাম নিরাপদ সর্দার বাবুদের দলের পক্ষ থেকে বলেছিল ভোট শেষ শেষ কিন্তু আমরা সেটা বলিনি আমরা ভুলে যাচ্ছি না নিরাপদ সর্দার বাবুরা বলছে এটা কি এটা পুকুর না এটা সমুদ্র হ্যাঁ দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি আমরা পুকুরে খেলতে নামিনি আমরা মহাসমুদ্রে খেলব বলেই রাজনীতির ময়দানে নেমেছি হয়তো ওনারা পুকুর সমুদ্র বুঝতে পারছে না আমরা মহাসুদ সমুদ্রকে পার করার জন্য প্রস্তুত নিয়ে এসেছি রাজনীতির ময়দানে নিরাপদ বাবুদেরকে একটু শুনিয়ে দিতে চাই বর্ষেস জোরসেস ওনারাই বলেছিলেন আমরা বলিনি দেখ যেটা বলছি আমি পশ্চিম বাংলার বিধানসভায় সংযুক্ত মোর্চার একজন জনপ্রতিনিধি হিসাবে এখনো আছি এবং যতদিন দু পর্যন্ত আমার প্রিয়ড আছে অতদিন আমি বলে যাব আমি নেমক খারাপ নয় আমি বলে যাব সংযুক্ত মোর্চার আমি বিধায়ক যেটা বলছি বামেদের থেকে শুরু করে তৃণমূলের বন্ধুরা বলছে কে বলছে তৃণমূলের বন্ধুরা বলছে বিজেপির কাছ থেকে টাকা নেয় আর বামেদার বন্ধুরা বলছে তৃণমূলের কাছ থেকে টাকা নাই তো আমি অন ক্যামেরা বলছি আপনাদের উদ্দেশ্যে বলছি আজকের পর থেকে কেউ যদি কথা বলে আপনারা সরাসরি বলবেন আমাদের নওসাদ ভাইজান দলের চেয়ারম্যান বলেছে প্রকাশ্যে টাকা নেবে এই গোপনে টাকা নেবো না এই রাতের অন্ধকারে টাকা নেবো না দিনের আলোতে টাকা নেবো এবং শুনে রাখুন যে টাকার ব্যবস্থা করে দেবে তাকে নব্বই টাকার ব্যবস্থা করলে নব্বই টাকা তাকে দেবো দশ টাকা আমরা পার্টি চালাতে লাগাবো সে তো পাবে ভাই বুঝতে পারছেন না কি বলছি যারা বাচ্চাদের রেশন এই মিড ডে মিলের চুরি করে খায় যারা গরিব মানুষের রেশন থেকে লুট করে খায় যারা আদিবাসীদের জল জঙ্গলের অধিকার স্বাভাবিক সেখান থেকে তাদেরকে তুলে দিয়ে জায়গা বিক্রি করে দেয় যারা ওই কোভিড এর ইনজেকশনের নামে যারা টাকা লুটে নেয় তারা নাকি আবার আইসেফ কে কে টাকা দেবে ওরা ওরা খুঁজছে কিভাবে টাকা পাবে যারা বিধবা ভাতা থেকে কাটিং করে যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করে তারা নাকি আবার আমাদেরকে টাকা দিয়েছে আপনারা শুনলে অবাক হবেন আপনাদের এলাকায় খুঁজলেও পাবেন বাপ বেঁচে আছে তৃণমূলের বড় নেতা মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খাচ্ছে এরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে এই ধরনের বিজেপির মধ্যে অনেকে আছে ওই পুরুষ সে যে লক্ষ্মীর ভাণ্ডার নেতা ওরা নাকি আবার আমাদেরকে টাকা দেবে শুধু করছে দেখুন একটা কথা মানুষের অধিকারের নিয়ে কথা বলবো দলিত হতে পারে আদিবাসী হতে পারে মতুয়া হতে পারে নমশূদ্র হতে পারে সিদ্ধিক হতে পারে ব্যানার্জি হতে পারে সৈয়দ হতে পারে সরকারি কর্মচারী হতে পারে যে কেউ হতে পারে যার অধিকার হনন হচ্ছে তার হয়ে কথা বলবো আপনারা দেখেছিলেন আমার সরকারি বন্ধুদেরকে রাজ্য সরকার তাদের কেন্দ্রীয় সমারে দিয়ে দিচ্ছে না যাদের সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে আমি গিয়েছিলাম তারা যখন অনশন করছিল সেখানে গিয়ে তাদের দিয়ে যাতে ঠিকঠাক পায় তার হয়ে কথা বলছিলাম আমাকে ধাক্কা দিয়েছিল আমার উত্তর দিতে পারেনি আমার উপরে আক্রমণ করতে চেয়েছিল কিন্তু কথা বলা তো আটকাবে না আমার আমি আপনাদের কণ্ঠ হয়ে মানুষের অভিযোগের কথা যখন মন্ত্রী সবাই বলছি সবাই বলছি আমার উত্তর দিতে পারছে আমাকে জেলে রাখার চেষ্টা করছে তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি শপথ করে বলছি কোনো অপশক্তির কাছে নাসের দিকে আয়স মাথা নত করবে না মানুষের হয়ে কথা বলে যাবে মানুষের কণ্ঠ হয়ে যাবে ইন্ডার মানুষের হয়ে কথা বলবে বসিরাটের মানুষের হয়ে কথা বলবে বাংলার মানুষের হয়ে কথা বলবো বিধানসভার মধ্যে যদি একবার কেন একশো বার জেলে দেয় নবসাদ দিকে হাসি মুখে একশো বার জেল খাটতে প্রস্তুত আছে ওই অভিষেক ব্যানার্জির ভয়ে ওই শুভেন্দু অধিকারীর ভয়ে মাথা নত করবে না এরা করতে পারে আর দিনের বেলায় সিপিএম দিনের বেলায় কংগ্রেস দিনের বেলায় বামপন্থী সূর্য ডুবলেই বিজেপির অফিসে যে ঘুরঘুর করছো আপনার এলাকার বিধায়কের নাম কি সে কোথা থেকে এসেছিল না না ওই বাড়ি না হচ্ছে ভারতে পশ্চিমবাংলার লোক রে ভাই না তার কোন দল থেকে দল বদল হয়নি এর আগেরটা করেছিল না একটু খোঁজ নিয়ে দেখুন ডক্টর বাবু থেকে শুরু করে সবাই সবাইকে একটা করে মিস কল দিয়ে রেখে দিয়েছে বুঝতে পেরেছেন আমরা আপনাদের বলবো আপনারা পার্লামেন্টে পাঠান যে আপনাদের হয়ে কথা বলবে এবার আপনারা দেখুন এত রাজনৈতিক দল যে যার মতো করে বলছে আপনারা কাকে ভরসা করবেন কাকে করবেন না দেখুন কারণ দশ না পনেরো বছর বছর পাঠালেন আপনার সমস্যা সমাধান হলো না ওই তিনটে এমপির পেনশন একদম রেডি হয়ে গেল তারা তাদেরটা গুছিয়ে নিল এটা তিনবার সতেরো বারের মধ্যে আর বাকি থাকলো কত চোদ্দ বার এই চোদ্দ বারে নিরাপদ সর্দার বাবুদের পক্ষ থেকে কতবার গেছে আর কতবার অধীর বাবুদের পক্ষ থেকে গিয়েছে বলতে লাগবে নাকি যদি আমি না আপনারা না খুঁজে পান গুগলে গিয়ে টাইপ করুন বাংলায় ভয়েস সার্চ করুন যেই বসিরাট লোকসভার এমপিদের নামের লিস্ট বসিরাট লোকসভার এমপিদের নামের তালিকা বলে ভয়েস সার্চ করবেন গুগলে গিয়ে তার দেয়ার করে দিয়ে দেবে উনিশশো বাহান্ন থেকে পর্যন্ত সবার নাম দিয়ে দেবে দেখবেন যার যে দল সে রঙটাও পাশে লাগিয়ে দেবে দেখবেন লাল রঙেরও আছে লাল রং এখন মাসাল্লাহ বড় বড় কথা বলছে তো সেই লাল রঙেরও একাধিকবার এমপি গিয়েছেন শুন শেষ কথা বলছি অনেকে ভাবছেন জোড়াফুলের ফুলের অত্যাচারে এই গুন্ডামি মস্তানি টোটলকে টোটোতে হাত পেতে টাকা তোলা এই জমি জায়গা দালালি করা আপনার জমি আপনি বিক্রি করতে যাবেন ওই দালাল কেনা টাকা দিলে আপনাকে ডিস্টার্ব করছে আপনার বাড়ি করতে যাবেন হাত ভিকারির মতো হাত পাচ্ছে এই অত্যাচারের হাত থেকে এই চাকরি চোরেদের হাত থেকে এই মিড ডে মিল চোরেদের হাত থেকে এই বাচ্চা চোরের মিড ডে মিল চোরের হাত থেকে রেশন চোরের হাতের হাত থেকে আপনি বাঁচতে চাইছেন ভাবছেন কি এই জোড়া ফুলের হাত থেকে বাঁচতে গেলে নাকি বড় ফুলটাই পারবে ঘোড়ার ডিম পারবে ঘোড়ার ডিম পারবে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এরা পারতো তাহলে আর অভিষেক বাবুর নাকি অফিসে গিয়েছিল কি লিপসম্যান বাউন্সের অফিসে গিয়ে ওই কম্পিউটারে ইডির আধিকারিকরা ফাইল ডাউনলোড করে দিত না কারণটাই কি ভাই এই তদন্তের গতিটা কতিপথকে অন্য মোড় ঘুরিয়ে দেওয়া যে যদি শুভেন্দু অধিকারী সত্যিকারের অর্থে চাইছে যে বিচার হোক তাহলে তো যে আধিকারিক চোদ্দটা ফাইল ডাউনলোড করেছিল তার বিরুদ্ধে অমিত শাহ জি অ্যাকশন নিতে পারতো তো কই কই অ্যাকশন নিয়েছে যারা ভাবছেন যে জোড়া ফুলের হাত থেকে মাসতে গিয়ে বড় ফুলকে ধরতে হবে দিনের বেলায় সে যে স্বপ্ন দেখছে ওটা বন্ধ করুন জোড়া ফুলের হাত থেকে মাসতে গিয়ে বড় ফুলকে ভোট দিলেন আর বড় ফুলের নেতা মমতা ব্যানার্জীর হাত থেকে চা নিয়ে খাচ্ছে ওটা হবে না আপনারা ভোটটা খামচিন নেদিন জোড়া ফুললের অত্যাচারের হাত যদি মাসতে চান যদি নায়কে প্রতিষ্ঠা করতে চান আপনার ভധികার আপনি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনি খামছেন দেখে ভোট দিন আর যারা ভাবছেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেব তারা তো আবার কি বলবো তারা যে মনে হয় কোন স্বর্গে বাস করছে বোঝামুশকে দু হাজার উনিশ সালের আগে বিজেপিকে আটকানোর জন্য আস্তে আস্তে আপনারা বিদায় নেন শুনতে শুনতে যান এটা আস্তে আস্তে আপনারা বিদায় নিতে পারেন আস্তে আস্তে যান অনেক যোগজন আছে নাহলে আবার যেতেও অসুবিধা হবে তো শুনতে শুনতে যান যারা ভাবছেন বিজেপি কে আটকানোর জন্য তৃণমূল ভোট দেবেন তারাও কিন্তু ভুল করছেন কারণ দু হাজার উনিশ সালের আগে সেই অর্থে রাজ্যে বিজেপি ছিল না তখন কিন্তু আওয়াজ তুলেছিল বিজেপি কে আটকাতে হবে বিজেপি কে আটকাতে হবে সি হাত থেকে বাঁচতে হবে সি এর হাত থেকে বাঁচার জন্য নুসরাত বাব দিদিকে ভোট দিলেন দিনের শেষে কি হলো সেই সি এর বিপক্ষে ভোট দেওয়া তো দূরের কথা